প্রাইভেট টিউশন থেকে তিন বন্ধু একই বাইকে চেপে ফেরার পথে বুধবার বোধজংনগর নোয়ানিয়ামুড়া এলাকায় অন্য একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় এক স্কুল ছাত্রের। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের জিবি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে এক ছাত্রের মৃত্যু হয়েছে বলে জানা যায়। বাকি দুই ছাত্র গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। দুর্ঘটনার খবর পেয়ে নিহত আহত ছাত্রদের পরিবারের লোকজন জিবি হাসপাতালে ছুটে যান। দুর্ঘটনায় নিহত ছাত্র ইন্দ্রনগর নোয়াগাঁও উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র বলে পরিবারের তরফ থেকে জানা যায়। দুর্ঘটনার বিবরণ দিয়ে সাংবাদিকদের বিস্তারিত জানিয়েছেন স্থানীয় পুলিশ আধিকারিক।
সকাল আটটা নাগাদ আমাদের বুজন থানাধীন ওই গ্যাস বটলি এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়, মুখোমুখি সংঘর্ষ হয়। একজন একটা বাইকে তিনজন ছিল, আর একটা বাইকে দুজন ছিল। তো যে বাইকে তিনজন ছিল ওই বাইকের যে মধ্যে বসেছিল সে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় এবং জীবিত আনার পথে সে মারা যায়।
নামটা কি হয়?
তার নাম ইমরান মিয়া।
আর বাকি যে আহত হয়েছে তাদের অবস্থা কীরকম?
না, বাকি দুইজন সারা সেরকম ফাটাল কিছু নয়, সুস্থ হয়ে যাবে।
যে বাইকটি মানে দুর্ঘটনা হয়েছে, এই বাইকটি বর্তমানে কোথায় আছে?
বর্তমানে আমরা থানা নিয়েছি বাইকটি।